হ্যালো স্টুডেন্ট, আমরা ক্লাস সিক্সের সোশ্যাল সায়েন্সের চ্যাপ্টার নম্বর 9, এটার অনুশীলনী 1 এবং অনুশীলনী 2 অলরেডি করে নিয়েছি। আজকে আমরা অনুশীলনী 3 ডিসকাস করব। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর বাংলা মিডিয়াম স্কুলের জন্য এটাই হলো ফার্স্ট চ্যানেল, সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সব কিছু পাবেন এটাতে। তো অনুশীলনী 3, প্রাচীন কামরূপের প্রথম ঐতিহাসিক বংশের নাম কি? প্রাচীন কামরূপের প্রথম ঐতিহাসিক বংশ ছিল বর্মন বংশ। কোন কামরূপের রাজা ভাস্করাব্দ নামে নতুন সনের প্রচলন করেন? তো কামরূপ রাজা ভাস্কর বর্মন ভাস্করাব্দ সনের প্রচলন করেন, মনে রাখবেন। বর্মন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো বর্মন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ভাস্কর বর্মন, মনে রাখবেন। চীনা পরিব্রাজক হিউয়েন সাং কবে কামরূপ এসেছিলেন? তো হিউয়েন সাং 643 খ্রিস্টাব্দে কামরূপে এসেছিলেন। আচ্ছা, বিষয় বলতে কি বোঝায়? বিষয় বলতে বোঝায় রাজার দ্বারা নিয়োগপত্র প্রাপ্ত প্রশাসনিক কর্মচারী। 6 নম্বর দেখুন এখানে, কামরূপ রাজ্যের কয়েকটি উল্লেখযোগ্য পেশার নাম লিখো। প্রাচীন কামরূপ রাজ্যের উল্লেখযোগ্য পেশা ছিল কৃষিকাজ, এরপরে তাঁত বোনা, কামার শিল্প, ধাতু শিল্প, মনে রাখবেন। তো নেক্সট ভিডিওতে আমরা অনুশীলনী 4 ডিসকাস করবো। Thank you so much.